Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতির একটি ইউনিক রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপি সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখো। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই এক বান্ডিল মোটা দেখে কচুর লতি কিনে নিয়ে এসেছিল। এই লতিগুলোকে প্রথমেই খুব ভালো করে আমি হাতে তেল মাখিয়ে নেব। আর হাতে তেল মাখিয়ে নিয়ে কচুর লতিগুলোকে একদম ছোট ছোট করে বটি দা দিয়ে কেটে নেব। কারণ আগে বাজারে কচুর লতি কেটে দিত, এখন আর কচুর লতি কেটে দেয় না, নিজেই কেটে নিচ্ছি। সমস্ত লতিটাকেই এইরকম ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। জল দিয়েও ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা কড়াইতে খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই ধুয়ে রাখা লতিগুলো এই গরম জলটার মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। পুরো লতিগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। এইখানে আমি একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর এই সেদ্ধ করার সময় পাতিলেবুর অর্ধেকটা আমি চিপে এই জলের মধ্যে দিয়ে দিলাম। যদি কোনো কারণে কচুর লতিটা গলায় ধরে তাহলে লেবুটা দেওয়াতে কোনো রকমভাবেই আর গলায় ধরবে না। একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট একটু ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেব। আর এগুলো কিন্তু 70% মতোই সেদ্ধ হয়ে গেছে। এই রকম অবস্থায় জল থেকে তুলে নিয়ে জল ঝরিয়ে নেব। পুরো লতিগুলোকেই জল থেকে তুলে নিয়েছি বা জলটাকে ঝরিয়ে নিয়েছি একটা ঝাঁঝরি ঝুড়ির মধ্যে। এইদিকে নিয়ে নিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি অসাধারণ টেস্ট। কড়াইটাকেও ভালো করে গরম করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্যই একটু তেল। তেল গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। যেহেতু আগে থেকে নুন হলুদ মাখাইনি, সেই জন্য মাছটা ভাজার সময়ই এর মধ্যে সামান্য একটু করে নুন আর হলুদ দিয়ে মাছটাকে একটু ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু অনেক বেশি ভাজার প্রয়োজন হয় না, একটু লালচে করে ভেজেই কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব।
এইরকম হালকা ভাজা হওয়ার পরেই মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আর সামান্য একটুখানি তেল দিলাম। তেলটাকেও একটু গরম করে নিলাম। তেল গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে। ভিডিওটা করার সময় আমি যখন করেছি তখন ভিডিওটা অনই করিনি, সেই জন্য এতটা হওয়ার পরে আবার আমি নতুন করে একটু মুখেই বলে দিচ্ছি। পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো লালচে করে ভেজে তুলে নিয়েছিলাম। আর সেই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আরও সামান্য তেল দিয়ে তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কার খানিকটা কালো জিরে আর সামান্য কয়েকটা রসুন একদম কুচিয়ে আর 4-5টা কাঁচা লঙ্কা একদম তেলের মধ্যে খুব ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরেই তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ভাপিয়ে রাখা লতিগুলোকে। লতিগুলোকে হালকা করে ভাজার পরেই তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেরেস্তা আর চিংড়ি মাছের পেস্টটাকে। সেটা দিয়ে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েই খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েই ওপরে ভেজে রাখা কয়েকটা চিংড়ি মাছ দিয়ে গার্নিশিং করে নামিয়ে সার্ভ করে দিয়েছিলাম। এইরকম গ্রেভি গ্রেভি ভাব হয়েছে কারণ এর মধ্যে কিন্তু ওই বেরেস্তা আর অর্ধেকটার বেশি চিংড়ি মাছ ভেজে খুব ভালো করে পেস্ট করে তার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম, তাই জন্যই এইরকম অসাধারণ দেখতে হয়েছে। সরি গো, আমি কাউকে এটা দেখাতে পারিনি আমার সামান্য ভুলের জন্য। আমি এইভাবেই মুখে বলে দিলাম। সবাই ভিডিওটি একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো।
আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে কচুরলতির একটি রেসিপি, অসাধারণ টেস্ট। হলে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো দারুণ স্বাদের এই রেসিপিটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.